আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন, আমিও ভালো আছি। আজ আমি দেখাবো সিলেটের সিন্নি বা আখনি পোলাও বা বিরিয়ানি বলে এই রেসিপিটিকে। তো আমি আখনি বিরিয়ানি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গিয়েছি। এই বিরিয়ানিটি খেতে অসম্ভব মজার হয়েছিল। আমার এই বিরিয়ানিটি আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। তার জন্য পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভালো লাগলে প্লিজ একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। আমি এখানে বিরিয়ানি রান্না করার জন্য যা যা উপকরণ নিয়েছি আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। এখানে আমি টক দই নিয়েছি, আদা রসুন পেস্ট নিয়েছি, তেজপাতা, জয়ত্রী, সাদা ফল, লং, কালো এলাচ, গোলমরিচ, একটা আস্ত রসুন আর দারচিনি নিয়েছি। এখানে কিছু কুচনো কাঁচামরিচ আছে, 5-6টা আলু বোখারা, পেঁয়াজ কুচি নিয়েছি আর খাসির মাংস আমি 1 কেজি পরিমাণ নিয়েছি। আমি বড় বড় টুকরো করে খাসির মাংসগুলো কেটে লবণ পানিতে ভিজিয়ে রেখে ধুয়ে নিয়েছি অনেক কয়বার পানি বদলিয়ে বদলিয়ে। আপনারা এটা গরুর মাংস দিয়েও করতে পারবেন। তো আমি এখন মাংসটা মেরিনেট করে নেব। আমি একে একে সব মশলাগুলো দিয়ে দিচ্ছি, যেগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছিলাম সবগুলো এখানে আমি দিয়ে দিচ্ছি। তো আমি আদা বাটা 1 চামচ, রসুন বাটা 1 চামচ নিয়েছি। আমি এখন সবগুলো উপকরণ একসঙ্গে দিয়ে এটাকে খুব সুন্দর করে মেখে নেব। আমি এখানে শুকনো মরিচ গুঁড়ো দিয়েছি 1 চামচ, জিরা গুঁড়ো 1 চামচ, ধনে গুঁড়া 1.5 চামচ, লবণ স্বাদ মতো দেবেন আপনারা। এখানে আমি গোলমরিচ, আমার গরম মশলা পাউডারটা দিয়ে দিয়েছি, হোমমেড গরম মশলা পাউডার। আর কিছু আমি পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ দিয়ে এটাকে আমি সুন্দর করে মেখে নেব। এটা যত সুন্দর করে মাখবেন তত সুন্দর হবে আপনার মাংসটা। আমি এখানে 1 কাপ পরিমাণ তেল দিয়ে দিলাম। বিরিয়ানি রান্না করতে গেলে মাংসের তেলের পরিমাণ একটু বেশি দিতে হয়। আমি এই বেঁচে যাওয়া তেল দিয়ে আমি পরে চাউলটা ভেজে নেব। আমি এখন সুন্দর করে মাংসটা লো মিডিয়াম হিটে রেখে আমি এটাকে রান্না করব। আমি এখানে তীর চিনি গুঁড়া চাউল নিয়ে নিয়েছি। আমি এখানে কিছু পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছি। আমি কিছুটা পেঁয়াজ বেরেস্তা মাংসের মধ্যে দিয়ে দিচ্ছি। আমার মাংস থেকে অনেকটা পানি বের হয়ে এসেছে। আমি আস্ত রসুনটা দিয়ে দিয়েছি। এই মাংসের পানিটা শুকিয়ে গেলে আমি আরও একটু পানি অ্যাড করব। দেখেন আমার মাংসের পানিটা শুকিয়ে এসেছে, তেল বের হয়ে এসেছে। এ পর্যায়ে আমি একটু পানি অ্যাড করছি 1 কাপ। আমি মাংসটা আর একটু ভালো করে রান্না করে নেব। আমি খুবই লো হিটে মাংসটা রান্না করে নিচ্ছি। দেখেন আমার মাংস থেকে তেল বের হয়ে এসেছে। তো আমি তেলটাকে আলাদা বাটিতে উঠিয়ে নিব।
দেখেন আমি তেল উঠিয়ে নিয়ে আমি চাউল রান্না করার জন্য যে পানিটা নিয়েছি এখানে দিয়ে দিচ্ছি। আমি 3 কাপ চাউলের জন্য 6 কাপ পানি নিয়েছি। আমি এখন মাংসটা উঠিয়ে নিয়ে বাড়তি মশলা ছেঁকে রেখে মাংসটাকে ভেজে নিচ্ছি। দেখেন আমি মশলাগুলো রেখে মাংসটা ভেজে নিচ্ছি। আখনি বিরিয়ানির বৈশিষ্ট্য, এই মাংসটাকে সুন্দর করে ভেজে নিতে হবে। আমি মাংসটাকে খুব সুন্দর করে ভেজে তুলে নেব। পরে আমি এই তেলের মধ্যে চাউলটা ভেজে নেব। তার জন্য আমি এখানে আস্ত মশলাগুলো সব দিয়ে দিচ্ছি। তেজপাতা, দারচিনি, সাদা ফল, লং, গোলমরিচ সব দিয়ে দিলাম। এখন আমি চাউলটা ভেজে নেব। আমি চাউলটা অনেক আগে ধুয়ে রেখেছিলাম, আমার পানি ঝরে গিয়েছে, চাউলটা অনেক ঝরঝরে হয়েছে। আমি এখন সুন্দর করে চাউলটাকে ভেজে নেব। দেখেন আমার চাউলটা ভাজা হয়ে গিয়েছে। আমি এখন এই পানির মধ্যে চাউলটা দিয়ে দেব। চাউলটা দিয়ে একটু নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। আমি এখানে স্বাদ মতো লবণ ইউজ করছি। আমি এখানে 2 চামচ লবণ দিয়েছি। দেখতে পেয়েছিলেন আমি মাংসে 2 চামচ লবণ দিয়েছিলাম, আমার একদম পারফেক্ট হয়েছে, একটুও লাগেনি। আমি এখানে চাউলের জন্য 2 চামচ লবণ দিয়ে দিলাম। আমি এখন মাংসগুলো মিশিয়ে দিচ্ছি। তো আমি যা যা যে পরিমাণ দিয়েছি আমার এই রান্নাটা একদম পারফেক্ট হয়েছে। আমার একটু লবণ তেল কিছুই লাগেনি। আমার বিরিয়ানিটা হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি এখন ঘি অ্যাড করছি আর কিছু কাঁচামরিচ দিয়ে আমি এটাকে দমে রেখে দেব 10-15 মিনিটের জন্য, যাতে করে আরও ভালো সুন্দর করে হয়ে যায়। আমি আর বেশি নাড়বো না, কারণ বেশি নাড়াচাড়া করলে চাউলটা ভেঙে যাবে। তো আমি এটাকে ঢেকে 10-15 মিনিট রেখে পরে ফিরে আসছি। 10-15 মিনিট পরে দেখেন আমি ফিরে আসছি, আমার বিরিয়ানি একদম ডান, অনেক সুন্দর ঝরঝরে হয়েছে। তো আমার এই বিরিয়ানিটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। দেখেন আমি প্লেটে সার্ভ করছি। তো আমার এই রেসিপিটি আপনাদের ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।